মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এ আমার দয়াল নবী রে, এ আমার মায়ার নবী রে, এ আমার দয়াল নবী রে, এ আমার মায়ার নবী রে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এ আমার দয়াল নবী রে, এ আমার মায়ার নবী রে, এ আমার দয়াল নবী রে, এ আমার মায়ার নবী রে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের মিজানটা দেখা দিও রে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দ্বিতীয় মাহে রমজান, সেই জন্য একটু শুয়ে শুয়ে চিন্তা করতেছি আর নবীর কথা মনে পড়লো, আর নবীর শানে একটি গজল গাওয়ার চেষ্টা করলাম। যদি খারাপ লাগে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আর আমাদের ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যদি পারেন অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ার বা সাপোর্ট পেলে নতুন করে ভিডিও করার আগ্রহ বাড়ে। সেজন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।